আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবর মতো আজকে রয়েছে আবারও জুয়েল ভাইয়ের কবুতরের লফটে। আর আজকে কিন্তু হাই কোয়ালিটির নামি দামি প্রফেশনাল সব কবুতরের কালেকশন রয়েছে, সব কিন্তু 4G 5G 3Gর কোনো কিন্তু সুযোগ নাই। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা দেখবেন, মিস করবেন না, because miss করলেই অনেক বড় কিছু মিস করবেন। কাজেই সম্পূর্ণ ভিডিওটার অনুরোধ জানাচ্ছি দেখার জন্য, একই সঙ্গে অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, যাতে করে আপনারা নিয়মিত আমাদের আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন অটোমেটিক্যালি পেয়ে যান। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা আর কথা না বাড়িয়ে জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আমিও। আর ইনশাল্লাহ জুয়েল ভাই, আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
কালেকশন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নাই। নতুন পুরান মিলা রানিং, মানে বাচ্চা আজকে মোটামুটি কম আছে ভাই, বাচ্চা কালেকশনটা করতেছি না, গরমও তো একটু বেশি, ঠিক আছে। মোটামুটি নিউ অ্যাডাল রানিং পর্যায়ে কবুতর মোটামুটি 70 প্লাস, 70 জোড়ার উপরে প্লাস কবুতর আছে।
আচ্ছা আচ্ছা
যতক্ষণ পর্যন্ত ভিডিও করা যায়, যতটুকু পর্যন্ত দেখানো যায় ততটুকু পর্যন্ত দেখাবো। আসলে 70 পেয়ার কবুতর দেখা একটা ভিডিও তো সম্ভব না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার এখানে বিশেষ করে আমি বারবার একটা জিনিসই বারবার বলি যে আমি যেরকম কিনি সেরকম বিক্রি করি। কে কীরকম বিক্রি করে, কে কীরকম কেনে, এটা আমার দেখার বিষয় না ভাই, ঠিক আছে। আমি যেরকম কিনি সেরকমই বিক্রি করি।
অবশ্যই অবশ্যই, আচ্ছা
অনেকজনে বলে ভাই আপনি দেখা গেছে আপনার তো এই দামে কিনতেও পারেন, আপনি বেচবেন কেমনে? আসলে ভাই, আসলে ব্যবসা একটা পলিসি, যে যেভাবে কিনতে পারে সে সেভাবেই বিক্রি করতে পারে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
আর আসলে আমার এগুলো মূলত ঢাকার কালেকশন না ভাই, এগুলো আসলে অনেক সাইড থেকে দূর দূরান্ত থেকে কালেকশন করা, যার কারণে একটু কম কেনা হয়, যার কারণে একটু কম রেটে বিক্রি করতে পারি দর্শকের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার এখানে যদি কেউ আসতে চায়, আমার আসার ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো একটাই, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নাম্বার হচ্ছে 0173606057919।
আচ্ছা
বিকাশ, ইমু, হোয়াটসঅ্যাপ একটা নাম্বারে আমার। আর বিশেষ করিয়া আমার ফোনটার একটু সমস্যার কারণে ইমুতে একটু সমস্যা হয়, যে কোনো ভাই যদি লক করতে চান অবশ্যই ডাইরেক্ট ফোন দেবেন অথবা হোয়াটসঅ্যাপে লকটা করবেন, সেক্ষেত্রে রিপ্লাই দিলে সুবিধা হয়
আচ্ছা, অবশ্যই। তো ইনশাল্লাহ জুয়েল ভাই, আমরা একে একে কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ। আপনি আর কিছু বলবেন ভাই?
ইনশাল্লাহ ভাই। না ভাই, আর কিছু বলার নাই
আচ্ছা, তো আমরা কালেকশন দেখাই
ইনশাল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত বিউটি হোমার কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটা ইন্দোনেশিয়ান বিউটি হোমার কবুতর, যেটা কিন্তু অ্যাভেলেবেল না, খুবই রেয়ার একটা কালেকশন বর্তমান সমসাময়িক সময়ের জন্য। তো জুয়েল ভাই, পেয়ারটা কি ফুল রানিং?
রানিং পেয়ার ভাই।
আলহামদুলিল্লাহ পেয়ারটা রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাই, জি ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র ৩,০০০ টাকা।
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই? ৩,০০০।
জি ভাই, একদম।
আচ্ছা, এটা কি একদম? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম আজকের জন্য দাম থাকবে মাত্র ৩,০০০ টাকা।
জি ভাই,
দর্শক বন্ধুরা, ইন্দোনেশিয়ান বিউটি মাত্র ৩,০০০ টাকায় পাচ্ছেন। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু আপনাদের মাদি কবুতরটা, এবং এই যে এই কবুতরটা হচ্ছে নর কবুতর।
জি ভাই,
দুইটাই দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার। আর এটা লার্ক কবুতর একটা জোড়া, আমেরিকান কপাল লার্ক কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
কালারের দিক দিয়ে 100 100। আমেরিকান কোপাল ভাই। জি ভাই, ডিম বাচ্চা করা পেয়ার ইনশাল্লাহ।
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
এটা ফিক্স, কোনো দামাদামি না ভাই, মাত্র ২৫০০ টাকা,
ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই, একদম ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা।
দর্শক বন্ধুরা, অনলি ২৫০০ টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন একজোড়া আমেরিকান কপাল লার্ক কবুতর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে, আর এটা শৌখিন কবুতর একটা জোড়া, হোয়াইট শৌখিন।
জি ভাই, জি ভাই,
তো দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের যে গেট আপ, আলহামদুলিল্লাহ একদম টানা পায়ের are you শেপের কবুতর। এখানে নর কোনটা মাদি কোনটা?
ডান একটা নর, বামেরটা মাদি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই যে সামনে চলে আসছে এটা মাদি, আর এক জায়গায় দাঁড়ায় রয়েছে কোনার মধ্যে এটা নর।
এটা মাদিটা, এটা নরটা।
তো দর্শক দেখেন আপনারা, একদম পিওর একটা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, 100 ভাগ গ্যারান্টি আছে।
জুয়েল ভাই, দাম কত?
জি ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র ৩৫০০ টাকা।
আজকের জন্য মাত্র ৩৫০০ টাকা দাম।
একবার ইউ শেপের যা যে শৌখিন হয় টানা পায়ের সে শৌখিন কিন্তু এটা অরিজিনাল শৌখিন যারা বলে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা পোটার কবুতরের একটা জোড়া, রেড কালার প্রমিনিয়াম পোটার কবুতরের একটা জোড়া, যেটা খুবই রেয়ার একটা কালেকশন।
ভাই।
কারণ হচ্ছে প্রমিনিয়াম পোটারের মধ্যে রেড কালারটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
না ভাই,
ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর। ডিম বাচ্চা করা আছে পেয়ারটা ৯ থেকে ১০ পর, নতুন কবুতর।
না ভাই, 9 পর 10 পরে ব্রিডিং চলতেছে। জি ভাই,
দর্শক বন্ধুরা, একদম নিউ কবুতর, ব্রিডিং চলতেছে, খুব রিসেন্টলি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি ভাই, জি ভাই, দাম থাকবে ফিক্স ৫,৫০০ টাকা ভাই,
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত ভাই? ফিক্সড প্রাইস থাকবে ৫,৫০০ টাকা, কমানোর কোনো সুযোগ নেই।
৫০০ টাকা। জি ভাই, ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
১,০০০ টাকা ডিসকাউন্ট, দাম মাত্র ৪,৫০০ টাকা। দর্শক বন্ধুরা, ৪,৫০০ টাকা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে, একদম রেয়ার একটা কালেকশন বন্ধুগণ আমার, দেখতেই পাচ্ছেন স্টিক চামলার কবুতর একটা জোড়া, ব্ল্যাক কালার।
তারপর ব্ল্যাক কালার।
দেখেন, বিশেষ করে স্টিক চামলার কবুতরটা পাওয়া যায় না, তার উপরে ব্ল্যাকটা কিন্তু আরও রেয়ার। এখানে মাদিটা বামে, ডানে নর।
একেবারে ডানেরটা নর,
আচ্ছা, তো জুয়েল ভাই, এটা কি আগে পর ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই,
মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ। দামটা কত ভাইজান?
একদম কোনো দামাদামি হবে না ভাই, ৪,৫০০ টাকা,
একদম কোনো দামাদামি নাই, ৪,৫০০ টাকা ফিক্সড প্রাইস।
৫০০ টাকা। জি ভাই, Fixed price.
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা হচ্ছে লাহোরি কবুতর একটা জোড়া দর্শক আমার, গ্রেবার লাহোরি কবুতর।
এবার
এই যে দেখেন, এটা কি নটটা ভাই?
আচ্ছা, তো দর্শক এটা নর কবুতর আর ওইটা মাদি কবুতর। দুইটা কবুতরের size, quality, colour, marking, get up, body structure, standing position সব কিছুই কিন্তু একদম পারফেক্ট মিক্সিং দেখতে পাচ্ছেন।
একবারে 100 100।
যারা চিনবেন তারা কিনবেন, একদম 100% কোয়ালিটি ফুল একজোড়া গ্রেবার লাহোরি কবুতর।
জি ভাই, রানিং পেয়ার ইনশাল্লাহ।
ডিম বাচ্চা ওকে আছে ভাই, গ্যারান্টি ওকে আছে। জুয়েল ভাই দামটা কত?
জি ভাই, ফিক্স 3000 টাকা ভাই, 3000 টাকা একদম।
ফিক্সড প্রাইস 3000 টাকা একদম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা সাইজটা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
সাইজ দেখবে আগে,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাইতেছি আরও এক জোড়া কবুতর, আর এইটা লক্ষা কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন, কালো লক্ষা কবুতর একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন। মাদিটা আবার নরের ভিতরে চলে যাইতেছে, আমি দেখাই। নরমাদি দুইটাই তো চুইঠাল আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা ওকে আছে।
একবারে সেম টু সেম। ডিমা চৌকে আছে ভাই।
জুয়েল ভাই লক্ষা জোড়াটার দাম কত
জি ভাই, দাম থাকবে আজকে মাত্র 1500 টাকা।
আজকের জন্য? এই পেয়ারটার দাম দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা।
15
দেখেন আপনারা 1500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই চমক কালেকশনটি। দেখেন দমগুলো দেখবেন, লক্ষা কবুতর হলেই হবে না, 100% দম এবং 100% জেড ব্ল্যাক কালার নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া মুন্ডিয়ান কবুতর রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার।
জোড়া না ভাই, দুটাই মাদি।
এটা কি জোড়া না দুইটাই মাদি কবুতর?
জি ভাই,
মাশাআল্লাহ। তো যাদের নর আছে তারা কিন্তু নিতে পারবেন। এই যে পাগুলো দেখেন আপনারা মুন্ডিয়ানের দেখতে পাচ্ছেন।
ফ্যান সাইডের মাদিটা 10 পর কমপ্লিট ডিম দিছে,
ডানের মাদিটা 10 পর কমপ্লিট, অলরেডি ডিম দিয়ে দিচ্ছে।
ডিম দিয়ে দিছে একা একা। আর এটা 5 পরের মাদি ভাই,
বামের মাদিটা, বামেরটা 5 পরে রয়েছে, বাট ওইটা 100% মাদি।
100% মাদি।
আচ্ছা, মাদি কোনটার দাম তাহলে কত?
আপনার 10 পর কমপ্লিট যে মাদিটা একদম থাকবে 5000 টাকা, 5000 টাকা একদম 3000 টাকা।
10 পরের মাদিটা একদম, 5 পরের মাদিটা একদম 3000।
জি ভাই,
দুইটা একসাথে নিলে কি ভাই কি কম টম আছে একটু?
1000 টাকা ডিসকাউন্ট, দুইটা 7000।
দুইটা একসাথে নিলে 1000 টাকা ডিসকাউন্ট। দর্শক বন্ধুরা অনলি 7000 টাকা নিতে পারবেন। কোয়ালিটিটা দেখবেন একদম 100% কোয়ালিটি, দুইটাই মাদি কবুতর, পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন? শৌখিন কবুতর। এই যে দেখেন, একটু লড়াচড়া করলে কবুতরগুলো আপনারা ভালোভাবে দেখতে এবং বুঝতে পারবেন। কোয়ালিটি দেখছেন, একদম চমক কালেকশন, একদম দেখেন ইউ শেপের কবুতর।
বুলেট বুলেট,
এখানে নর কোনটা আর মাদি কোনটা?
ডান একটা নর বাম একটা মাদি ভাই, মাদি।
ডানেরটা নর আর বামেরটা। জুয়েল ভাই পেয়ারটা কত চাইতেছেন?
জি ভাই, এই প্যাডটার দাম থাকবে ফিক্সড 4500 টাকা ভাই, 500 টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না।
ফিক্সড প্রাইস 4500 টাকা একদম, দামাদামি করা যাবে না। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাইতাছি এখানে আরো এক জোড়া কবুতর, আর আমি একাই না, আপনারাও দেখতেছেন কবুতরটা। এটা জায়ান্ট হোমার কবুতর একটা জোড়া, আর কালারটা দেখছেন একদম গর্জিয়াস একটা কালার, খুব সুন্দর একটা পেয়ার, দুইটাই সেম টু সেম, যেমনটা জুয়েল ভাই বলছিল।
দুইটাই সেম টু সেম।
ইন্দোনেশিয়ান কালারের এক জোড়া জায়ান্ট হোমার কবুতর। শুধু কালারই নয়, শেপটাও যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, যারা কোয়ালিটি চিনেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। জুয়েল ভাই এই পেয়ারটাকে আগে পরে ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
Running pair.
জি ভাই, এই প্যাডটার দাম থাকবে কোনো দামাদামি হবে না, ফিক্সড 4500 টাকা, 500 টাকা।
এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন? ফিক্সড প্রাইস 4500 টাকা একদম, দামাদামির কোনো সুযোগ নাই।
জি ভাই, একদম কোনো দামাদামির সুযোগ নাই।
জুয়েল ভাই আমরা এখানে কি দেখতে পাইতেছি ভাই?
জি ভাই, মুন্ডিয়ান ভাই।
মুন্ডিয়ান, মুন্ডিয়ান ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান,
জি ভাই, ইন্দোনেশিয়ান নর আর ব্ল্যাকটা হয়েছে আপনার মাদি।
কালো মুন্ডিয়ানটা মাদি আর ইন্দোনেশিয়ান মুন্ডিয়ানটা নর।
জি ভাই, নর।
আচ্ছা, তো এই দুইটা তো দুই কালারের ভাই, এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল?
জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল না ভাই, এটা জোড়া এইভাবে ভাই।
তাহলে মানে এইভাবে জোড়া হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, তো জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, সিঙ্গেল কি চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ সিঙ্গেল যদি কেউ নর অথবা মাদি নিতে চায় আমার সাথে আলোচনা সাপেক্ষে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, ওইটা আলোচনার মাধ্যমে দর্শক আপনারা দামাদামি করে সংগ্রহ করে নেবেন। আর জোড়াটা নিলে ভাই কত টাকা দাম নেবেন?
জোড়াটা নিলে ফিক্স 20,000 টাকা পড়বে ভাই, 20,000 টাকা পড়বে।
জোড়াটা নিলে ফিক্সড 20,000 টাকা, এটা একদম।
জি ভাই, একদম
একটু কমাই দেওয়া যায় না ভাই?
2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 18,000 টাকা।
2,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটি আপনারা নিতে পারবেন। নোট করবেন, ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান, এটা কিন্তু কারো কাছেই অ্যাভেলেবেল না।
ইন্ডিয়ান
এই যে দেখেন, মানে মার্কেট অ্যাভেলেবেল না, রেয়ার, হাতে গোনা কয়েকজনের কাছেই থাকতে পারে এরকম কালেকশন।
সচরাচর এখনো মার্কেটে নাই। জি ভাই, আর কোয়ালিটি দেখেন একবারে ফ্লোর টাচ,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এই জোড়ার এইটা হচ্ছে আপনাদের মাদি কবুতর, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা নর কবুতর। খুবই চমৎকার একটা পেয়ার। জুয়েল ভাই, এটা কি কবুতর?
স্প্যানিশ গরগরি প্রোডাক্ট জিএমএস ভাই।
স্প্যানিশ গরগরীয় পোটার জিএনএস ব্লাড লাইনের রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার। মাদিটা ধরেন ডিমে এসে তারপর নটটার ডাক দেখায় দেন একটু।
আচ্ছা আচ্ছা, মাদিটা কি ডিমে চলে আসছে?
ডিমে এসে ভাই,
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন মাদি, মাদি কিন্তু অলরেডি ডিমে, আর নর দেখেন একদম পাগলা ভরপুর হিটে রয়েছে ওই। তো যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যারা নিবেন না পস্তাইবেন। কত টাকা দাম?
একদম থাকবে 6,500 টাকা, 500 টাকা।
6,500 টাকা একদম।
জি ভাই, 2 দিন পরে নিলেও ডিম সহ নিতে পারবে, যে ভাই নেই ডিম সহ নিতে পারবে।
2 দিন পরে নিলে ইনশাল্লাহ ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন কবুতরের জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাইতেছি এইটাও কিন্তু গরগরীয় পোটার, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এটাও কি জিএনএস?
জিএনএস ভাই, ব্লু বার কালার,
এটাও জিএনএস। এখানে মাদিটা হচ্ছে এইটা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা নর কবুতর। খুবই সুন্দর একটা পেয়ার। আগেরটার এটা একই জাতের কবুতর, একই ব্লাড লাইনের কবুতর, শুধু কালারটাই আলাদা।
কালার আলাদা।
এটা ব্লুবার আর আগেরটা ব্ল্যাক। যার যেরকম রুচি পছন্দ সেরকমই সে কিন্তু কি কালেকশন করে নিতে পারবেন। জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত যেতেছেন?
এই প্যাটার দাম থাকবে ফিক্সড 4,000 টাকা ভাই।
ফিক্সড 4,000 টাকা একদম।
জি ভাই, একদম।
ভাই এটা একটু কমাই দেন না জুয়েল ভাই,
যান 500 দিয়ে দেন।
500 টাকা দিয়ে দিচ্ছে ভাই ডিসকাউন্ট, নিতে পারবেন অনলি 3500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা এই চমৎকার পেয়ারটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে। এটা ডেনিশ কবুতর যেহেতু, তো আমাদেরকে প্রথমে গিয়ারটা দেখতে হবে। আমি আপনাদেরকে গিয়ারটা দেখাই দিচ্ছি, যে মাদির গিয়ার আর এই যে নরের গিয়ার, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা পেয়ার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কবুতরের যে জেড ব্ল্যাক কালার, এর ব্যাকগ্রাউন্ডটাও ব্ল্যাকের মতোই নেভি কালার, তো পাশাপাশি কালার ডিএনএ, যে কারণে হয়তো কবুতরটা ওইভাবে আপনারা হয়তো গেস করতে পারতেছেন না, বাট কালারটা কিন্তু একদম গর্জিয়াস, হাতে নিলে আপনারা বুঝতে পারবেন।
ব্ল্যাকের। জি ভাই, একেবারে দেখার মতো কালার,
এবং আমি আশাবাদী যে কবুতরটা নিয়ে আপনারা স্যাটিসফাইড থাকবেন, বিশেষ করে কালারের দিক থেকে। জুয়েল ভাই, পেয়ারটা ডিম বাচ্চা রানিং আছে?
কোয়ালিটি ঠোঁটের ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই।
আচ্ছা, ঠোঁটের আগায় কোনো কালো দাগ মাগ আছে?
একবারে স্পট থাকলে মাংনা দিয়ে দিব, একবারে পুরো মাংনা, মাত্র 2,000 টাকা, 2,000 টাকা।
মাগনা দিয়ে দেবেন স্পট থাকলে। দাম কত যেতেছেন? মাত্র 2000 টাকা। দর্শক বন্ধুরা, ফুললি ফ্রেশ এক জোড়া এই যে ডেনিশ কবুতর নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন পেয়ারটা। এটা জায়ান্ট হুমার কবুতর একটা জোড়া, বাট কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একটা মিলি কালার, ওইটা নর, আর আফসান কালার যেটা রয়েছে এটা মাদি কবুতর।
জি ভাই, মিলি কালারের নর আর আফসান কালারের মাদি, এটা হলো মাদি। জি ভাই,
তো ইনশাল্লাহ যেহেতু দুইটা দুই কালার, সিঙ্গেল দেওয়া যাবে ভাই?
সিঙ্গেল যদি কেউ নেয় দেওয়া যাবে, অবশ্য জোড়া যদি কেউ নেয় চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে।
আচ্ছা, তো সিঙ্গেল যদি কারো লাগে, যার যেটা লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, এরপরে আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করবেন। জোড়াটা নিলে কত রাখবেন?
একদম ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
জোড়াটা নিলে একদম ৬,০০০ টাকা ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ বা অপশন রাখেন নাই।
জি ভাই, ফিক্সড, দামাদামি করার সুযোগ নাই ভাই,
আচ্ছা, জোড়াটা নিলে আর ৫০০ কমাই দেন ভাই, মাশাআল্লাহ।
জান দিয়ে দিলাম।
তো দর্শক আরও ৫০০ ভাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, অনলি ৫,৫০০ টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
আফসান গ্রেজের একটা মাদির দাম ১০,০০০ টাকা আছে ভাই,
আর আফসান গ্রিজেলের মাদির দাম ১০,০০০ ২০,০০০, এটা আমি বলবো না, আপনারা যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না একটু খোঁজ খবর নেবেন, ইউটিউবে গুগলে সার্চ দিলেই দামটা সম্পর্কে আপনাদের একটা আইডিয়া জেনারেট হয়ে যাবে ইনশাআল্লাহ।
যারা অবশ্যই।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনেক জনপ্রিয় একটা কবুতর। তো এটা হচ্ছে মডার্না কবুতর একটা জোড়া, আর এটা জার্মান মডার্না একটা জোড়া, অ্যান্ডালুসিয়ান কালার।
জি ভাই,
এখানে নটটা বামে ডানে মাদি কবুতর, খুব সুন্দর একটা পেয়ার।
জি ভাই,
এদের সাইজ কোয়ালিটি ইভেন স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, খুবই চমৎকার একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং ভাই মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই,
কতদিন লাগতে পারে নেক্সট ডিম পাড়তে?
সর্বোচ্চ ৩ থেকে ৪ দিন, ৪ দিন একদম, কোনো দামাদামি হবে না, মাত্র ৩,০০০ টাকা,
সর্বোচ্চ 3 থেকে, দামটা বলে দিবেন। একদম কোনো দামাদামি করা যাবে না, অনলি ৩,০০০ টাকার বিনিময়ে।
৩,০০০।
দর্শক বন্ধুরা, ইন্দোনেশিয়ান কালারের মডার্না কবুতর, যেটা কতটা যে সেভ করা দাম, কতটা যে ডিসকাউন্টের দাম, এইটা যারা জানেন তারাই বুঝতে পারবেন।
তাদের
মুরারসেল রয়েছে একজোড়া মুরারসেল, দর্শক দেখতে পাচ্ছেন এখানে যদিও জোড়াটা মুরারসেল, বাট কালার দুইটা দুই কালারের, একটা ব্ল্যাক কালার যেটা মাদি, আর অ্যান্ডালুসিয়ান যেটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর।
কালোটা মাদি, ইন্দোনেশিয়ান not,
তবে এটা কি পিওর অ্যান্ডালুসিয়ান ভাই?
পিওর ইন্দোনেশিয়ান ভাই।
আচ্ছা, এটা নর কবুতরটা।
নটটা শেপ দেখান ইন্দোনেশিয়ানের, আর দুইটার এই শেপ দেখা দেন।
আচ্ছা জুয়েল ভাই, এটার নটটা যেহেতু অ্যান্ডালুসিয়ান কালার, বাচ্চা কিরকম না অ্যান্ডালুসিয়ান আসবে আশা করা যায়, এরপরে ব্ল্যাকও আসতে পারে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, আল্লাহ পাক যদি দেয় লাভ আসতে পারে।
কিরকম দাম চাইতেছেন?
দাম থাকবে আজকের জন্য মাত্র ৩,০০০ টাকা,
আজকের জন্য দাম থাকবে অনলি ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
দর্শক এই যে পা থেকে মাথা পর্যন্ত দেখেন পেয়ারটা, ৩,০০০ টাকা হলেই কিন্তু এই পেয়ারটি আপনারা আপনার খামারে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া মুন্ডিয়ান কবুতর রয়েছে, আর সামনের দিকে যেটা আছে এটা মাদি না ভাই? এই যে দর্শক, এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, এবং বাম দিকে যে কবুতরটা রয়েছে এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা। খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটাও কি রানিং ভাই?
এটা ৮ পরে আছে ভাই, ৭ পর ৮ পরে আছে।
৮ পর, ৭ থেকে ৮ পর।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক এটা ৭ থেকে ৮ পর, নর্মাদি বোঝা যায় তো শিওরলি মাশাআল্লাহ।
100% নর্মাদি।
দামটা বলে দিবেন
দাম থাকবে আজকের জন্য মাত্র ৩৫০০ টাকা।
আজকের জন্য অনলি ৩৫০০ টাকা। কয় পর বলছিলেন?
৭ পর ৮ পরে আছে।
দর্শক বন্ধুরা দেখেন, মাত্র ৩৫০০ টাকার বিনিময়ে ৭ থেকে ৮ পরে মুন্ডিয়ান ব্ল্যাক মুন্ডিয়ানের জোড়াটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে, একদম চোখ ধাঁধানো মন মাতানো একটা কালেকশন, because এটা ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর।
ওকে জি ভাই,
আর আমরা জানি যে কবুতরের জগতে আমাদের প্রত্যেকেরই মনের ভিতরে একটা আশা থাকে যে আমরা ইন্দোনেশিয়ান কবুতর একটা পেয়ার পালন করবো, because ইন্দোনেশিয়ানের এই কবুতরগুলোর কিন্তু প্রচুর ডিমান্ড এবং প্রচুর জনপ্রিয়তা রয়েছে। তো যারা ইন্দোনেশিয়ান প্রেমী রয়েছেন এই পেয়ারটা নিতে পারেন। এখানে মাদিটার সামনে, পিছনেরটা নট ডাকতেছে, দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা ওকে রানিং।
ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই।
দাম কিরকম চাইতেছেন?
দাম থাকবে আজকের জন্য সাধারণ কিংয়ের দামে দাম মাত্র 4000 টাকা।
সাধারণ কিংয়ের দামে দাম মাত্র 4000 টাকা।
4000 টাকা। কোয়ালিটি দেখবে, সাইজ দেখবে আগে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, size, quality, get up, colour সব কিছু আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন। দাম অনলি 4000 টাকা। যদি মনে করেন যে না দামটা জুয়েল ভাই সেভ করে রাখছে আমাদের জন্য, তো আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর রয়েছে। তো দেখতেই পাচ্ছেন জোড়াটা, এটা হচ্ছে পোটার কবুতর একটা জোড়া।
জি ভাই,
এটা magpie pouter blue colour, blue magpie pouter, running pair.
blue colour. জি ভাই, রানিং পেয়ার ভাই।
এটা ফুল রানিং না? এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এখানে একটা মাদি, বাম একটা নর।
ডানেরটা মাদি আর বামেরটা নর কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে যোগাযোগ করবেন। কিরকম দাম চাইতেছেন?
দাম থাকবে মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দর্শক এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক পেয়ার শৌখিন কবুতর রয়েছে, একদম কালারে কালারে একটা পেয়ার।
জি ভাই,
দেখেন, মানে রঙিন কবুতর বলা যেতে পারে এটাকে। এটা হচ্ছে অ্যালমন্ড কালারের শৌখিন কবুতর, বিশেষ করে আমার পার্সোনালি অনেক পছন্দের একটা কালার। এই যে দেখেন জুয়েল ভাই, এই পেয়ারটা কি রানিং ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
ফুল রানিং না?
জি ভাই,
আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে।
ইনশাল্লাহ।
জুয়েল ভাই দাম কিরকম চাইতেছেন পেয়ারটার?
দাম থাকবে ফিক্সড 3500 টাকা ভাই, 3500 টাকা।
ফিক্সড প্রাইস থাকবে 3500 টাকা, দামাদামি করা যাবে না।
নর মাদি কোয়ালিটি সাইজ দেখেন একবার ফুটবল।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটার সাইজ, কোয়ালিটি, গেট আপ, কালারটা আপনারা দেখেন, একদম ফুটবল কোয়ালিটির একটা পেয়ার। দাম মাত্র কত বলছেন?
3500 টাকা।
3500 টাকা। দর্শক বন্ধুরা দেখছেন কোয়ালিটি আর সাইজ, আর দামটা দেখছেন মাত্র 3500 টাকার বিনিময়। দর্শক বন্ধুরা এই চমক কালেকশনগুলো কিন্তু একমাত্র জুয়েল ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ফিলব্যাক কবুতর রয়েছে 3 পিস, 2 পিস ব্ল্যাক কালার আর এক পিস হচ্ছে আপনার ক্রিম কালার।
জি ভাই, ক্রিম কালার,
এই যে দেখেন ক্রিম কালারটা নর না মাদি?
ওটা মাদি ভাই, আর দুটো জোড়া
আর এই দুইটা জোড়া, কালো দুইটা কি রানিং জোড়া?
রানিং জোড়া ভাই।
আচ্ছা, কালো রানিং জোড়াটা কত?
আর সবচেয়ে একটা বড় কথা বলি, সেটা হলো ওর জন্মগত নটটার পায়ে একটু বাঁকা আছে, হ্যাঁ, ডিম বাচ্চা 100% ওকে আছে, ব্রিডিংয়ের জন্য কোনো প্রকারের কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই। আচ্ছা আচ্ছা, কেমনে কি এগুলো তাহলে?
এটা 3 পিস, আমি 2 পিস মাদির দাম ধরতেছি, যেহেতু এটা রানিং জোড়া সেক্ষেত্রে আমি নটটা যে ভাই এনে আমি এটা গিফট হিসেবে দিয়ে দিব।
3 পিস, মানে নটটা গিফট হিসেবে থাকছে শুধু।
হ্যাঁ, কিন্তু জোড়াটা পারফেক্ট আছে দেখে আমি আর কি জোড়াটা ভাঙতেছি না,
আচ্ছা, জোড়াটা শুধু দুইটা মাদির দামে, মানে 3 পিস একসাথে দিয়ে দিচ্ছেন।
3 পিস দিয়ে দেবো, যেহেতু এটা রানিং পেয়ার।
কত?
3 পিসের দাম থাকে মাত্র 2000 টাকা,
3 পিস ফিলব্যাক মাত্র, তিনটাই রানিং, দুইটা মাদি আর একটা নর।
2000 টাকা, তিনটাই রানিং। নর
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ইন্দোনেশিয়ান কালারের হার্শিয়ান পোটারের একটা সিঙ্গেল কবুতর রয়েছে। এটা নর না মাদি?
নর ভাই।
নর কবুতর।
জি ভাই,
আর এখানে একটা সিঙ্গেল আমরা দেখতে পাচ্ছি কর্মনা নাকি এটা আমেরিকান কর্মনা, এটা নর না মাদি?
আফ্রিকান কর্মনা, এটা মাদি ভাই।
এটা মাদি আর এটা নর। এই নরের সাথে এই মাদি কি যাবে ভাই?
ভাই যাবে না, জায়গা নাই দেখে এক জায়গায় রাখছে।
আচ্ছা, তো যদি না যায় তাহলে সিঙ্গেল সিঙ্গেল।
Single single.
কোনটার দাম কত?
আমেরিকান কর্মনার মাদিটার দাম ফিক্স 1500 টাকা,
এই মাদিটা একদম কম নাই।
1500 টাকা, কোনো দামাদামি হবে না।
আর এই নটটা,
এই নটটা যদি কোনো ভাই নেয়, ইন্দোনেশিয়ান একবারে সীসা কালারের, ঠিক আছে। আসলে রাত্রেবেলা তো বলটা ওইভাবে আর খুলতেছে না, আমি যদি কেউ নেয় আমি বল খুলে দেখাই দিব কীরকম ওর বলের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র 2000 টাকা,
এই নটটা এটা 1500 টাকা, এটা 2000 টাকা, একদম দামাদামি করা যাবে না।
2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এই যে দেখেন, এটা কিং কবুতর একটা জোড়া, হলুদ কিং, হলুদ কিং এর একটা জোড়া, রানিং পেয়ার।
জি ভাই, হলুদ কিং রানিং পেয়ার ভাই,
আচ্ছা, তো দর্শক দেখেন, ডিম বাচ্চা করা কবুতর, রানিং পেয়ার, হলুদ কিং।
বাচ্চা করা,
এই পেয়ারটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। কিরকম দাম চাইতেছেন পেয়ারটার?
দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি হবে না ভাই, মাত্র 3000 টাকা, 3000 টাকা
এই পেয়ারটা মাত্র 3000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, ওরা আসলে অনেক ভয় পাইতেছে রাতের বেলা, তো যাই হোক অনেক ভয়ে আছে কবুতরগুলো, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন পছন্দ যদি হয় যোগাযোগ করবেন, 3000 টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে জুয়েল ভাই কিন্তু 3 পিস কবুতর ঢুকাই দিচ্ছে। জুয়েল ভাই, 3 পিস ঢুকাইলেন কেন?
ভাই। ভাই ওটা বিক্রি হবে না ভাই।
এইটা এটা বিক্রি করবেন না, এটা থাকবে।
হ্যাঁ না, ওটা ডেনিসটা হলো জোড়া।
এই ডেনিশ দুইটা বিক্রি করবেন। ডেনিশ কি জোড়া?
জি ভাই, বামেরটা নর, একবার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
এই যে ডানেরটা নাম মাদি আর বামেরটা নর না? একদম টকটকে লাল গিয়া দর্শক বন্ধুরা, একদম লাল চন্দন, একদম পারফেক্ট কোয়ালিটি আছে, ডিম বাচ্চা করা পেয়ার।
রানিং পেয়ার ভাই, ফিক্স 2000 টাকা, একদম 2000 টাকা।
লাল জোড়াটার দাম কত? একদম। দর্শক আমি আবার বলি, এই 3 পিস 2000 না, 2 পিস 2000, পিছনের দুইটা, এই ধামাসিনটা না, এটা বাদ।
বাচ্চা এটা আবার ঘরের বাচ্চা।
এই জোড়াটা নিতে পারবেন, এই জোড়াটা নিতে পারবেন অনলি 2000 টাকার বিনিময়ে।